নমস্কার, passionate fruit garden with Suman. আজ চলে এলাম নদিয়ার গাংনাপুরের অরেঞ্জ ভ্যালি নার্সারিতে। তো অরেঞ্জ ভ্যালি নামটি শুনেই আপনারা বুঝতে পারছেন এখানে কি পাওয়া যেতে পারে। আপনারা অনেকেই ডিম্যান্ড করছিলেন খুব ভালো একটা লেবুর নার্সারির ভিডিও তৈরি করুন। তো আজকে আমরা চলে এলাম উজ্জ্বলদার অরেঞ্জ ভ্যালি নার্সারিতে। আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে নার্সারির প্রোপাইটারের সাথে কথা বলবো এখানে কোন কোন না অরেঞ্জ ভ্যারাইটি পাওয়া যাচ্ছে বর্তমানে এবং সেই সম্পর্কে সম্যক ধারণা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি এবং দাদার সাথে কথা বলি এখানে ইউনিক কি কি অরেঞ্জ বা লেবু পাওয়া যায় সে সম্পর্কে সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তাহলে চলুন দাদার সাথে কথা বলে নেওয়া যাক। এটা নার্সারির এন্ট্রান্স পথ, খুব সুন্দরভাবে সাজানো, চারিদিকে প্রচুর পরিমাণে লেবুর গাছ ভরা এবং বিভিন্ন ধরনের লেবুর কালেকশন আপনারা পাবেন এবং শুধুমাত্র লেবুর গাছই এখানে আপনারা পাবেন। হ্যাঁ নমস্কার দাদা, বহুদিন পরে আসা হলো আপনার নার্সারিতে।
নমস্কার
তো আপনার নার্সারির নাম দেখেই দর্শকরা বুঝতে পারবে যে অরেঞ্জ ভ্যালি ব্যাপারটা কি, যে এখানে শুধুমাত্র অরেঞ্জই পাওয়া যায়। তো যাই হোক, আপনি আপনার নার্সারির যে এক্সোটিক অরেঞ্জ ভ্যারাইটিগুলো আছে সে সম্পর্কে একটু সঠিক তথ্য আপনার ইউটিউব সাবস্ক্রাইবার বন্ধুদের সামনে তুলে ধরবেন বলে আশা রাখলাম। তো প্রথমে আপনি একটু নিজের ইন্ট্রোডাকশন দিয়ে দিন।
দাদা, আমাদের আমার নাম হচ্ছে উজ্জ্বল রায়, আর আমার নার্সারির নাম হচ্ছে অরেঞ্জ ভ্যালি, গাংনাপুর অনন্তপুর মোড়ে এখানটা আমার অবস্থিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আসতে গেলে রানাঘাট থেকে আসলে পারে গাংনাপুরের ট্রেন ধরে আসতে পারেন, রানাঘাট বা বনগাঁ থেকে। আর যদি কেউ শিয়াল থেকে আসেন চাকদা থেকেও আসতে পারেন, চাকদা থেকে বত্রিশ বা বত্রিশ বা এ বাসে অনন্তপুর মোড় নামলে একদম বাস স্ট্যান্ডের পাশেই নার্সারি।
আচ্ছা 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 দাদা, যেটা আমি প্রথমেই বললাম এক্সোটিক ভ্যারাইটি সে আপনি বলবেনই, কিন্তু যেটা আনসাকসেসফুল মানে সাকসেসফুল নয় সেই ভ্যারাইটিগুলো না দেখালেও চলবে বা বলতে পারেন, তাহলে যারা দর্শক বন্ধু আছেন যারা আর কি একটু ক্রেজে পড়ে যান যে এটা ইউটিউবে চলছে মানে এটা খুব ভালো হবে, সেটা নিতেই হবে, এরকম একটা ব্যাপার তো থাকেই।
হুম হ্যাঁ, এটা থাকেই
আপনি সেটা একদম ভেঙে বলে দেবেন যে এটা ভালো হবে না, এটা ভালো হবে। আর মোস্টলি ছাদ বাগানের জন্য কোনগুলো আদর্শ সেগুলো একটু হাইলাইট করবেন।
অবশ্যই।
তাহলে চলুন আপনি আপনার গাছগুলি দেখান।
আচ্ছা
তো প্রথমেই দেখলাম একটা নতুন নিশ্চয়ই লেবু গাছের সামনে নিয়ে এসে উপস্থিত হলেন। তো ভ্যারাইটিটার নাম বলবেন?
দাদা, এটা হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি কাটাল গোল্ড, বহু পুরনো ভ্যারাইটি।
আচ্ছা, কাটল গোল্ড। আচ্ছা, ছাদ বাগানের জন্য কি আদর্শ?
তো ছাদ বাগানের আদর্শ বলবো। আমার এই ধরুন এই তেইশ ইঞ্চির এই পটে, সিমেন্টের পটে মোটামুটি গাছটাতে চল্লিশটা মতো ফল হয়েছিল।
হ্যাঁ, ফল হয়েছিল। আচ্ছা,
এখন লাস্ট তো বুঝতে পারছেন, আজকে হচ্ছে জানুয়ারি মাস পড়বে বলা যায়, নতুন বছর আসবে, দুদিন বাকি, তো বুঝতেই পারছেন ফল রাখা যায় না এখন, তাও দুই একটা গেছে গেছে।
হ্যাঁ একদম। আচ্ছা,
তো ফল আছে, ফলের সাইজ দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো সাইজই আছে ফলের,
খুব সুন্দর সাইজ। হ্যাঁ, তার মানে আপনি ছাদ বাগানের জন্য এই ভ্যারাইটিটাকে সিলেক্ট করছেন, তাই তো?
দেখেন যথেষ্ট ভালো। কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে তিনটেই যথেষ্ট ভালো ভ্যারাইটি ফুলে।
কাটল গোল্ড নিউ সেলার ফুলে। দর্শকরা একটু খেয়াল রাখবেন, দাদা যেগুলো বললেন এইগুলো অবশ্যই আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। কাটল গোল্ড নিউ সেলার এবং ফুলে। ওকে, হ্যাঁ, ও অসাধারণ, খুব সুন্দর।
দেখুন ফলের শেপটা কিন্তু অন্য ধরনের,
দেখুন শেপটা খুব সুন্দর, ইউনিক শেপ।
পেছনে কিন্তু পয়েন্টটা এখানে নাভি না, কিন্তু এটা ভাববেন নাভি ভাববেন না, এটা কিন্তু বসানো একটুখানি নিচে গর্ত টাইপের হয়, এটা হালকা মানে অন্য ধরনের কিছুটা।
না, নাভি নয়, হ্যাঁ, গর্ত টাইপের, একদম একদম অন্য ধরনের না।
এখনো কিন্তু কালার আসেনি, আমি কোনো রকম ব্যাগিং করিনি।
আচ্ছা
এই আমার দেশীয় ভ্যারাইটি কিন্তু কালার কম হয় তুলনামূলকভাবে, যে অন্য ভ্যারাইটিগুলো আছে কালার সুন্দর চলে আসে, এদের কিন্তু কালারটা কম আসে।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা কম।
আমি কেটে দেখাচ্ছি, রসটা দেখবেন,
হ্যাঁ দেখুন, কাটল গোল্ড কাটা হচ্ছে, দেখুন রসটা দেখুন,
দেখুন পুরো ফুল রস হচ্ছে, কোনো রকম কোনো এখনো কোনো রকম কোনো রস কোনো কোনো ব্যাপার নেই, কারণ আমি জানুয়ারিতেও ফল গত বছর খেয়েছি, পুরো সুন্দর রস থাকে,
অসাধারণ। না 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 না, খুব সুন্দর, খুব সুন্দর, একদম একদম একদম। এবং খোসাটাও কিন্তু অনেকটাই পাতলা, অনেকটাই পাতলা, অনেকটাই পাতলা।
অনেকটাই পাতলা, মিষ্টি যথেষ্ট ভালো, খেয়ে দেখতে পারেন।
আচ্ছা, খেয়ে দেখা যাক। হ্যাঁ, একটু খেয়ে দেখা যাক। আমার দাদা আছেন, দাদা আসুন আপনি। দাদা বলবে কেমন খেয়ে। যাক পড়ে গেল, যাক ঠিক আছে।
Thank you.
হ্যাঁ, আমরা সবাই খাচ্ছি, তো দাদার কাছ থেকে আমরা এক্সপেক্ট করবো কেমন কি হলো সেটা জানার জন্য।
খুব জুসি, সফট।
খুব জুসি সফট। আচ্ছা
আর আমার যেটা মনে হচ্ছে,
আচ্ছা
কারণ আমরা যদি মৌসুম্বি খাই একটা দাঁতে একটা আঁশ আটকে যায়,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আটকাচ্ছে না।
এটা কিন্তু সেটা আটকাচ্ছে না, খুব সফট আর সুইট।
তোমাদের ছাদ বাগানে আমরা লাগাতে পারি তো?
আমি গাছটা দেখে যেটা বুঝি, গাছের শেপটা খুব সুন্দর তৈরি করেছেন দাদা, এবং এবং মনে হচ্ছে যে এখন তো লাস্টের দিকে চলে এসেছি আমরা,
প্রচুর ফলও ছিল, দেখে বুঝতে পারবেন এখনো।
একদম একদম একদম।
সিজনের লাস্টে চলে এসেছি, এবং মনে হচ্ছে ফ্রুটিং বিয়ারিং ক্যাপাসিটি প্রচণ্ড ভালো, আমাদের দেখে যেটা মনে হচ্ছে ভালো গাছ, মানে ভালো variety।
আচ্ছা আচ্ছা, ভালো। Okay okay, thank you দাদা, ধন্যবাদ। হ্যাঁ, এবার নেক্সট আপনি বলুন।
নেক্সট আছে হচ্ছে ফুল মৌসুম্বি,
ফুলে, এই যে যেটা যদি দাদা বললেন ফুলে, এই একটা ফুলে, ফুলে কিন্তু অনেকেই হয়তো ঠিকঠাক মতো দেখেননি, এই দাদা দেখাচ্ছে, দেখে নিন ফুলে।
লাস্ট একটা ফল আছে, একটা আছে।
এটা কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি।
এটা কিন্তু কালার সুন্দর কালার চলে এসছে,
হ্যাঁ হ্যাঁ, কালারও চলে এসছে, খুব সুন্দর। এই যে ফুলে একটু লম্বাটে টাইপের, একটু ভালো করে দেখেন দাদা, এই লম্বা, একটু লম্বাটে টাইপের হয়।
কিছুটা লম্বা টাইপের আছে, সাইজও যথেষ্ট ভালো, আড়াইশো গ্রাম ওয়েট হবে প্রায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু ফল তুলে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি।
দেখুন
আপনারা যদি এই ভ্যারাইটিগুলো করেন, আশা করি দাদার কথা অনুযায়ী হ্যাঁ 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 সফলতা পাবেন।
বীজ কম, সুন্দর রস রয়েছে, এটা যথেষ্ট ভালো ভ্যারাইটি আছে।
ইয়েস, হ্যাঁ দেখুন,
এটা ফুলে, তাই তো?
হুম,
ফুলে মৌসুম্বি,
ও এইটা ফুলে, এটা ফুলে মুসুম্বি।
মানে
আর আগেরটা খেলাম কাটল গোল, এটা ফুলে খাচ্ছি আমরা
কাঁঠাল গোল্ড,
সাতগুড়িয়ার ফুলে হচ্ছে আমাদের ইন্ডিয়ার খুব ট্র্যাডিশনাল মৌসুম্বি ভ্যারাইটির মধ্যে পড়ে, মানে এগুলো অনেক পুরাতন ভ্যারাইটি। তো
একদম।
কাঁঠাল গোল্ডার থেকে আমার এটা স্বাদ ভালো লাগলো,
মিষ্টতা মিষ্টতা বেশি এটাতে,
মিষ্ট তো বেশি।
মিষ্টতা বেশি লাগলো। কাঁঠাল গোল্ডে আমি একটা জিনিস মানে যেটা আমার ফিলিংস হচ্ছে আমি সেটা বলছি, আমার কারণ ঠোঁটটা জ্বালা হচ্ছে,
যারা হচ্ছে সেরকম তো হওয়ার কথা নয়, কেন ছুরিতে হয়তো কিছু কাটা হচ্ছে কিনা ওই জন্য হতে পারে মেবি, কেন ছোট যাওয়ার ব্যাপার নেই, এটা হয় না, মানে যেটা না হয় সেটা বলছি।
ঠোঁটটা। দাদা বলতে পারবেন ভালো না, কারণ দাদা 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 এটা নিয়ে যেহেতু কাজ করেন দাদা বলতে পারবেন না। আমার আমার হালকা জ্বালা দিচ্ছে, বাট এটা একটা সমস্যা আমার যেটা মনে হলো কাঁঠাল গোল্ডের সমস্যা নিয়ে আপনাকে আপনাদেরকে বললাম, আমার ঠোঁটে হালকা একটা জ্বালা ভাব এসছে, এটা একটা আঁশটা যেটা দাঁতে আটকে যাচ্ছে, কিন্তু কিন্তু
এটা রসটা রসটা মানে কিছুটা কমে এসছে, মানে যেহেতু লাস্ট একদম সিজন পার হয়ে গেছে, এগুলো অ্যাকচুয়ালি অক্টোবর নভেম্বরের মধ্যে এগুলো হারভেস্ট করে ফেলতে হয়, সেখানে আমরা ওভার ডেট পার করে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার করলে এটা সমস্যা হতো।
ফাই ফাইবারটা একটু বেশি রয়েছে, কাঁঠাল গোল্ডে যেটা নেই, ফাইবারের সমস্যাটা নেই,
সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটার ফাইবার রয়েছে হালকা।
হালকা। আর নিউ স্যালাডটা যেহেতু ফল নেই সেহেতু আমি দেখাতে পারছি না নিউ স্যালাডটা।
তাহলে এবার এ পাশে চলে আসেন,
তো আপনাদেরকে আমি একটা নতুন ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা দার্জিলিংয়ের অরিজিনাল ভ্যারাইটি, সচরাচর কিন্তু পাওয়া যায় না, যেটা আদিম ভ্যারাইটি বা আদি ভ্যারাইটি। তো এই ভ্যারাইটিটা কিন্তু দাদার সংগ্রহে রয়েছে, সেই জন্যই নাম কিন্তু অরেঞ্জ ভ্যালি, এটা খেয়াল রাখবেন।
বড়
তো যাই হোক, এই ভ্যারাইটিটা আমরা খাচ্ছি, খেয়ে দেখাচ্ছি কেমন কি হবে। দাদা, এই চারা কি পাওয়া যাবে কি?
এটা চারা সামনে দু মাস পরে পাওয়া যাবে, আমার কাছে চারা অ্যাভেলেবেল নেই এটার।
দু মাস পরে পাওয়া যাবে আপনারা। হ্যাঁ হ্যাঁ, চারা কিন্তু অ্যাভেলেবেল নয়, এটা কিন্তু নর্মাল দার্জিলিং নয়, এটা খেয়াল রাখবেন।
বিগ সাইজ যেটা পাওয়া তো এখন তো মল টল এগুলো পাওয়া যেতে পারে এই ভ্যারাইটিটা মলে পাওয়া যেতে পারে মেবি, টোটালটাই এক্সপোর্ট হয়ে যায় আমাদের দেশ থেকে।
ও মলে পাওয়া যেতে পারে,
এটা
এই এক্সপোর্ট হয়, এই ভ্যারাইটিটা কিন্তু বাইরে এক্সপোর্ট হয়, সচরাচর কিন্তু পাওয়া যায় না।
ছোটো ফল এগুলো, বড় ফলগুলো সব খেয়ে ফেলেছি, ছোটো সাইজ, ছোটো সাইজে এই সাইজ এসছে।
একদম একদম। ও ছোট ফল দেখুন, ছোট সাইজটা হচ্ছে এই সাইজটা, এটাকে দার্জিলিং কমলা বলা হচ্ছে, কোনো জায়েন্ট ফাইন্ট কোনো নাম নেই, অনলি ফর দার্জিলিং কমলা বললেই এটা।
না না জায়ান্ট না, জায়ান্টের চারা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, চারা নেই এটার, এটা চারা অ্যাভেলেবেল নেই আমার কাছে।
ও চারা নেই দাদার কাছে, এই ভাঙছে দেখুন, এই ভাঙা হলো
পুরো সফট কোয়া, একদম নর্মালি খুলে বেরিয়ে আসছে,
একদম একদম। দেখুন নর্মালি খুলে বেরিয়ে আসছে, সত্যি কিন্তু দার্জিলিং কমলার মতোই অসাধারণ। দেখুন খেলে আরো বুঝতে পারবো যে কেমন কি হবে।
খেয়ে দেখেন।
হ্যাঁ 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 দাদা,
গন্ধটা ছোটোবেলায় যে কমলা কিনে খেতাম, এই কমলাগুলো এখন মার্কেটে পাওয়া যায় না।
আচ্ছা,
আমাদের ছোটোবেলায়, মানে আমার বয়স যখন বারো তেরো চোদ্দো পনেরো, তখন এই কমলাগুলোর মানে মার্কেটে পাওয়া যেত।
অরিজিনালি তাই।
সেটা আবার খাচ্ছি, গন্ধটা সেই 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 গন্ধটা পেয়েছি, এখন খাইনি, খেয়ে বলছি।
না সত্যি খারাপ না। অরেঞ্জের একটা টক হালকা ফ্লেভার থাকে, এটা না হলে ইউনিক।
অরেঞ্জ
একদম একদম একদম। অরেঞ্জ কখনো পুরোপুরি মিষ্টি হলে ভালো লাগে না।
অরেঞ্জ দার্জিলিং কমলা যেটা হয় গন্ধটার জন্য এবং টক ভাব, টক মিষ্টিটার জন্য,
একদম একদম
মিষ্টিটা ডমিনেট করে টক ভাবটা হালকা আপনাকে ফিল করাবে, সেই সেই জিনিসটা রয়েছে।
একদম একদম। দাদা একটা জিনিস বলুন, সিটটা আছে কিনা? সিটটা কিন্তু আমার সিটটা নেই, আমারটাও ছিল না, আমারটাও ছিল।
আমি আমার ইয়েটায় সিট ছিল না, আবারটা দেখি।
একদম একদম।
দাদা খান খান না,
হুম হুম
দাদা কিন্তু আমাদের ভেঙে পুরো অর্ধেকটাই দিয়ে দিয়েছেন। দেখুন, সত্যি খুব ইউনিক জিনিস।
সিট কম খুব,
এটা সিট নেই।
আমি তো বলবো আপনারা লাগান। আমরা তো সবাই দার্জিলিং, দার্জিলিং জায়ান্ট ইত্যাদি নামে পাগল হই, তো এটা কিন্তু দার্জিলিং এটা ট্র্যাডিশনাল ভ্যারাইটি, যেটা
হুম দাদা, হুম, খুব খুব ভালো কমলা।
শেপটা অন্য চ্যাপটা কিন্তু, চ্যাপটা শেপ কিন্তু চ্যাপটা।
সচরাচর। একদম একদম। এই এই যে শেপটা, শেপটা দেখুন, দেখুন দেখুন শেপটা দেখুন।
এই যে ফলটা দেখেন, এই যে পুরো চ্যাপটা, এটা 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 পুরো চ্যাপটা, চ্যাপটা শেপ, চ্যাপটা শেপ কিন্তু
এটা কিন্তু এক্সপোর্ট হয়, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এত সুন্দর একটা ভ্যারাইটি।
আমি দর্শক বন্ধুদের একটা বিষয় আমি দর্শক বন্ধুদের একটা বিষয় আপনাদেরকে অনুরোধ করব।
একদম একদম।
দেখুন, আমরা বাইরের প্রচুর কমলা লেবু নিয়ে মাতামাতি করছি, কিন্তু আমি যতটা জানি এই দার্জিলিংয়ের যে এই যে ভিন্টেজ যে জাতটা, এটা খুবই একটা ভালো জাত।
আচ্ছা
মানে আমরা যদি আমরা যদি এগুলোকে যদি নিজের ছাদ বাগানে না রাখি, তাহলে আমার আমার যেটা ঐতিহ্য বা আমার যে গাছের যে আমাদের তো গাছের একটা ইতিহাস রয়েছে বা আমাদের একটা কালচার রয়েছে, সেটাকে অপমান করা হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম দাদা, thank you দাদা। হ্যাঁ দাদা, নতুন আর একটা ভ্যারাইটি নিশ্চয়ই।
আসছে।
হ্যাঁ বল।
এটা হচ্ছে থাই মালটা, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি,
থাই মালটা। একদম একদম। দেখুন থাই মালটা, এটা যেহেতু বললাম তো শেষের দিকে, তো তো সেই জন্যে বেশি গাছে ফল নেই, গাছ থেকে তুললেন দাদা। থাই মালটা দাদা, এটা কি ছাদ বাগানে লাগাতে পারে?
এটা সাধারণ করতে পারে, ভালো ভ্যারাইটি।
এক
আর সাইজ এটার খুব সাইজ দুর্দান্ত বড় হয়, সাইজ এটার
দুর্দান্ত বড় হয় এবং খেতেও নিশ্চয়ই ভালো, খেলে আর ভালো বলতে বলতে পারবো, সবাই বলে ভালো।
খেতেও ভালো, কালার সুন্দর কালার, ইয়েলোইশ কালার চলে আসে।
একদম একদম। দেখুন সিটটাও খুব কম, দেখুন ইউনিক কালার, সত্যি ইউনিক কালার, সিটটাও কম, এই জন্যই কিন্তু নাম অরেঞ্জ ভ্যালি। এখানে কিন্তু আপনারা অরেঞ্জের ইউনিক ভ্যারাইটিগুলো অবশ্যই পেয়ে যাবেন এবং ঠকার সম্ভাবনা নেই বললেই চলে, কোনো সম্ভাবনাই নেই। আমরা খাচ্ছি থাই মালটা। হুম, দারুণ, খুবই সুন্দর।
গন্ধটা খুব সুন্দর,
হুম, একটা দারুণ ফ্লেভার।
একটা ভালো সুন্দর ফ্লেভার রয়েছে।
এটা পুরো কেনা যে জুস পাওয়া যায়, জুসের মতন কোয়ালিটি, মানে ফ্লেভারটা আসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বস্তু বলো, দশ মিনিট পনেরো মিনিট আসছে বলো।
দাদা একটু বলুন তো আপনার এই থাই মালটা খেয়ে একটু অভিজ্ঞতা।
ঠিক আছে।
গন্ধটা খুব ভালো।
আচ্ছা
আর আপনার কাঁঠাল গোল্ডের যে বৈশিষ্ট্য ছিল ফ্লেশের, দাঁতে আটকাবে না, জুসি,
আচ্ছা, আটকাবেন। আচ্ছা,
সুইটনেস যথেষ্ট ভালো। আর আর একটা ফ্লেভার সুন্দর একটা আমি জিনিস যেটা ফিল করলাম, এটা পাইনঅ্যাপেল একটা ব্যাপার রয়েছে,
আর ফ্লেভার সে বলুন। পাইনাপেল ফ্লেভার আছে, পাইনাপেল ফ্লেভার আছে।
একটা পাইনঅ্যাপেল একটা ফ্লেভার আমি পেয়েছি। দাদা, এটা পাইনঅ্যাপেল ফ্লেভার কি
হ্যাঁ,
কিছুটা ফ্লেভার আসে একটা অন্য ধরনের,
আসে কি আমি কিনা ভুল
খুব সুন্দর একটা
কিছুটা আসে
করলাম?
ফ্লেভার, ফ্লেভার হয়তো।
ফ্লেভার আসে সুন্দর।
একদম একদম একদম।
আচ্ছা, জলের টান রয়েছে।
আর একটা সবার পরিচিত ভ্যারাইটি, দাদা নাম বলে দেবে, দেখুন মিশরীয় মালটা, একটা ফলই রয়েছে গাছটা।
মিশরীয় মালটা লাস্ট একটা ফল রয়েছে,
এটা আমি বলবো, কিন্তু নিজেই বলছি, ছাদ বাগানে অবশ্যই লাগান, প্রচুর ধরে এবং খেতে সত্যি খুব মিষ্টি। বাড়ির ছোট বাচ্চারা হামেশাই খেতে পারবে, এনে কোনো সন্দেহের অবকাশ থাকে না। তবু আমরা আজকে খেয়ে আর একবার রিভিউটা দিই মিশরীয় মালটা। দেখুন খুব সুন্দর,
সুন্দর একদম খোসা পাতলা,
খোসা পাতলা, খুব সুন্দর জিনিস, খুব সুন্দর, খুব সুন্দর, একদম অদ্ভুত মিষ্টি, অদ্ভুত মিষ্টি। টকের কোনো লেসি থাকে না। দাদা চারা অ্যাভেলেবেল তো?
চারা অ্যাভেলেবেল আছে।
শুধু অ্যাভেলেবেল নয়, হচ্ছে আপনি যেটা দেখালেন দার্জিলিংটা, ওটা দু মাস পরে পাবে, বাদ বাকি।
এছাড়াও নতুন ধরনের যে ভ্যারাইটিগুলো আছে, আপকামিং সব ভ্যারাইটি, অপরীক্ষিত প্রচুর জাত আছে আমার কাছে।
আচ্ছা, সে আপনি সেগুলো একটু দেখাবেন, আর সব হয়তো দেখানো সম্ভব হবে না, নামগুলো বলবেন তাহলেও চলবে, কিন্তু দু একটা দেখান ইউনিক ভ্যারাইটির মধ্যে, আর ট্র্যাডিশনালগুলো দেখাতে থাকুন।
হুম, ঠান্ডাই তো করছে না এবার।
দাদা আপনি তো আমাদের নিয়ে এসে দাঁড় করালেন, তো আপনি বলুন এই ভ্যারাইটিটির নাম।
এটা হচ্ছে এমও এইট।
এমওআইচ, এটা নিয়ে কিন্তু সাংঘাতিক ক্রেজ আছে ইউটিউবারদের।
হ্যাঁ, গতবারও হয়েছিল, ভালো মিষ্টি এসেছিলো। গতবার আমি তাড়াতাড়ি হারভেস্ট করি, অল্প ফল ছিল, যে ধরুন আগে আগে হারভেস্ট করেছিলাম, বুঝতে পারিনি কালার আসে কিনা, তো এবছর রেখে দিয়েছি, কালার আসা আশা করছি কালার আসবে যদি যদি ঠান্ডা থাকে অবশ্যই।
আচ্ছা, কালার আসবে। আচ্ছা, একটা কি তুলে কাটা যাবে? আচ্ছা দেখুন, অনেকই ধরেছে কিন্তু, প্রচুর ধরেছে এমওএইচ।
হুম,
এটা কিন্তু সচরাচর কেউ এখনো দেখায়নি এমওএইচটা। অরেঞ্জ ভ্যালি নার্সারি অরেঞ্জের জন্য বিখ্যাত, দাদাই সেই এমওএইচটা আজকে কেটে দেখাচ্ছে।
শেপটা দেখেন, কিছুটা অন্য ধরনের শেপ হয় এটারও,
শেপটা একটু ভালো করে দেখে নিই। দেখুন শেপটা, এটা ইউনিক শেপ, নামটাও ইউনিক, শেপটাও ইউনিক। তাহলে কেটে দেখা যাক এর মধ্যে সেই রেড কালারটা আসছে কিনা। আসছে না,
হালকা দাদা কালার চলে এসছে,
না হালকা কালার এসছে। দেখুন এমওএইচ হালকা কালার এসছে, পুরো রেডিশ আসেনি, তার মানে কালার আসতে পারে।
তার মানে কালার আসবে আশা করছি। আর পনেরো দিন থাকলে কালার চলে আসবে,
হ্যাঁ দাদা বলছেন এখনো হারভেস্ট করার সময় হয়নি, আমাদের অনুরোধে দাদা হারভেস্টটা করলেন। দাদা বলছেন যে পনেরো দিন পরে আশা করছি কালার আসতে পারে।
পনেরো দিন পরে কালার পেয়ে যাবো আশা করছি, যেহেতু লাল লাল চলে এসছে দেখেন।
একদম একদম লাল লাল এসছে, কিন্তু পুরোটা আসেনি।
হুম,
আমার কিছু বলা
আমরা একটু খেয়ে দেখি এমওএইচটা টেস্টটা কেমন হয়।
কম হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
কমলা লেবু আমরা আমি লেবুটাও তুলেছি একটু, মানে ভালো দেখে তুললে ভালো হতো।
অ্যামোয়া এইট, অ্যামোয়া এইট যে এটা একটা ম্যান্ডারিন, মানে ব্লাড ট্যাঞ্জারিন, ট্যাঙ্গোর বলে এটা, ট্যাঞ্জারিন, এটা ম্যান্ডারিন, এটা ট্যাঞ্জারিন।
আচ্ছা আচ্ছা
তো এটা তো কালার আসছে, এই যে কালার আসছে, এই যে পিগমেন্টটা এখানে দেখা যাচ্ছে। তো আমি যতটা জেনেছি আপনার অ্যান্থোসায়ানিন, অ্যান্থোসায়ানিন নামে একটা রকম পিগমেন্ট থাকে, যেটার কারণের জন্য এই লেবু ব্লাড অরেঞ্জ যেগুলো লাল হয় বা এমন এই ধরনের যে লেবুগুলো লাল হয় ভেতরটা, ওই ওই পিগমেন্টের জন্য হয়।
আচ্ছা আচ্ছা
বাট ওই পিগমেন্ট লেবুতে আসতে গেলে আপনার টেম্পারেচার লাগে, average temperature yearly nineteen to twenty degree centigrade, মানে টোটাল বছরের টেম্পারেচার আপনাকে গড় করলে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড আপনাকে থাকতে হবে।
আচ্ছা,
এবং আপনার দিনের বেলাটা গরম পড়বে, রাত্রেবেলা ঠান্ডা, তাহলে কালারটা আসে।
ঠান্ডা পড়বে,
এখন এই যে আমরা যেমন অনেক ব্লাড অরেঞ্জ এখানে কালার আসছে না, কিন্তু এমন একটা মনে হচ্ছে কালার আসবে। এবার দেখি কেমন খেতে, ভালো
খারাপ না।
ভালো
দাদা আপনি তো একটা অদ্ভুত সুন্দর একটা ইউনিক লেবুর সামনে নিয়ে এসে আমাদের দাঁড় করালেন।
তা এটা হচ্ছে অরিজিনাল রামরঙ্গন কমলা।
এটা হচ্ছে অরিজিনাল রামলঙ্গন কমলা। দেখুন কালারটা দেখুন, একদম পুরো রেড, যে রেড পাতি, সেই রেড পাতির মতো দেখুন কালারটা।
এটা কালারটা দেখেন রেড হয়ে আছে পুরো, মানে কোনো রকম কোনো কিন্তু এটা কোনো ব্যাগিং ট্যাগিং করলে কিন্তু রেড হয় না, ইয়েলো হতে পারে, নর্মাল ন্যাচারালি এসছে কালারটা।
এটা তো
দেখেন প্রত্যেকটা
একদম দেখুন একদম ওপেন প্লেসে খুব অযত্নেই ফেলে রাখা, আমার তো মনে হচ্ছে তাই, খুব যত্ন করেনি মনে হচ্ছে।
ফল নেই, লাস্ট কটা ফল রয়েছে, হারভেস্ট করা হয়ে গেছে।
দেখুন কালারটা দেখুন খুব সুন্দর, এবং এটা নাকি প্রচুর ধরে,
প্রত্যেকটা ফল কিন্তু একই কালার, কালার দেখেন পুরো ফুল রেড।
প্রচুর ধরে। দাদা এটা কি ছাদ বাগানে লাগানো যেতে পারে?
অবশ্যই ছাদ বাগানে লাগানো যেতে পারে।
ছাদ বাগানে প্রচুর লাগানো যেতে লাগানো যেতে পারে। ঠিক আছে, আমরা একটা কাটি কেটে খেয়ে দেখি যে এই দেখুন অদ্ভুত কালার, পুরো রেড, পুরো রেড, পুরো রেড কালার।
এটাই হারভেস্ট করি, পুরো রেড।
এটা হচ্ছে অরিজিনাল রামরঙ্গন। এই দেখুন খোসাটা উঠছে, দারুণ দারুণ, খোসাটা কিন্তু নর্মাল লেবুর মতোই উঠে যাচ্ছে, দারুণ দারুণ, একদম একদম দারুণ।
খেয়ে দেখেন,
হ্যাঁ দেখুন খেয়ে দেখুন। হ্যাঁ
অবশ্যই গাছটা জল দেওয়া হয় না ঠিক মতো।
না খারাপ না,
ভালো। আপনি বলেন।
প্রবলেম সিড, সিড আছে ভেতরে একটু,
এটা যদি সিড না থাকতো দারুণ একটা ভ্যারাইটি হতো, এটা
একদম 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 সত্যি তাই, সিডটা যদি কম হতো দারুণ ভ্যারাইটি।
দারুণ ভ্যারাইটি হতো।
কিন্তু আমি যেটা জানাবো গাড়ি সেটা হচ্ছে আপনার রুম।
ইয়েতে হচ্ছে যখন আমার আশা করছি হবে।
এবার দাদা কিছু ইউনিক ভ্যারাইটির সামনে আমাদের আপনাদেরকে নিয়ে এসে উপস্থিত করলেন। দাদা আপনি এবার একটু নতুন নতুন ভ্যারাইটির নাম আরেকবার বলুন।
এটা হচ্ছে সেমিনেলো ট্যাঞ্জেলো, সেমিনেলো ট্যাঞ্জেলো
সেমিনেলো ট্যানজেলো।
এটা একটা দারুণ ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়াতে পরীক্ষিত জাত, দারুণ ফলন হচ্ছে, নতুন একদম একদম নতুন ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করছি খুব কম নার্সারি ম্যান যে চারা অ্যাভেলেবেল আছে দেখাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন রাখছেন দাদা একটু বলতে পারেন?
এগুলো পাঁচশো টাকা করে পড়বে, দারুণ একটা ভ্যারাইটি।
পাঁচশো টাকা করে পড়বে, দারুণ ভ্যারাইটি। ওকে দাদা,
আমাদের কাছে ডেজি চারা আছে অ্যাভেলেবেল, ডেজি চারা এটা মোটামুটি এই ধরনের চারাগুলো আমরা তিনশো টাকা করে সেল করছি,
ডেইজি, হ্যাঁ ডেইজিটা খুব ভালো। হ্যাঁ এটা ডেইজি, আচ্ছা আচ্ছা, ওকে দাদা, এগুলো ছাদ বাগানে ভালো হচ্ছে তাই তো?
ছাদ বাগানে ভালো হচ্ছে।
ওকে।
এটাও একটা ট্যাঞ্জেলোর চারা, এটা হচ্ছে মিনিওয়ালা ট্যাঞ্জেলো।
মিনিওয়ালা ট্যানজেলো, বাহ, একটু নতুন নতুন ভ্যারাইটি দেখছি। দাদা এগুলো কি মানে কেমন হয় এটা অ্যাকচুয়ালি, মানে একটু যদি ধারণা দিতেন।
নেক্সট ইয়ার আশা করছি ফল দেখাতে পারবো এই এই ভ্যারাইটিগুলোর।
আচ্ছা, মানে এটা আমাদের দার্জিলিং কমলা বা এই,
না না ছোটো সাইজ ছোটো হয়, ট্যাঞ্জেলো মানে সাইজটা ছোটো হবে কিছুটা, ম্যান্ডারিন জাতীয় গোত্রের যেগুলো ট্যাঞ্জেলোর মধ্যে পড়ে সাইজ কিছুটা ছোটো, কিন্তু প্রচুর পরিমাণে ফল হয় এই ভ্যারাইটিগুলোতে, খেতেও ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, খেতেও ভালো হয়। আচ্ছা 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 আচ্ছা, এর নামটা কি বললেন?
এটা হচ্ছে মিনিওয়ালা ট্যাঞ্জেলো।
মিনিওয়ালা ট্যানজেলো। এর দাম কেমন রাখছেন?
এই ধরনের গাছগুলো তিনশো টাকা করে পাওয়া যাবে।
তিনশো টাকা করে পাবেন, ঠিক আছে। দাদা এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে পান্নাম বোকো,
পান্নাম বুকো ব্লাড অরেঞ্জ যেটা বলে।
হ্যাঁ এটারও কালার এবছর কালার এসছে, হালকা কালার এসছে।
ওকে,
নেক্সট ইয়ার আশা করছি ভালো ফল দেখাতে পারবো, বড় মাদার গাছ হয়েছে।
আচ্ছা, তো দাম কেমন রাখছেন দাদা এই চারাগুলো?
এগুলো মোটামুটি চারশো টাকা করে পাওয়া যাবে এই ধরনের গাছ,
চারশো টাকা করে পাওয়া যাবে। তো অনলাইন সার্ভিস আছে আপনার এটা?
অনলাইন সার্ভিস আছে।
আচ্ছা, মানে আপনার হোয়াটসঅ্যাপে জানালেই বা ওকে ওকে পাওয়া যাবে।
হ্যাঁ ইংলিশ ভ্যালেন্সিয়া এই ধরনের চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন।
সিডলেস ভ্যালেন্সি, একদম নতুন নাম কিন্তু শুনে।
হ্যাঁ
এটা কি সত্যিকারই সিডলেস হচ্ছে আমাদের এখানে?
দেখুন, আমাদের যদি শুধুমাত্র বাগানে যদি ছাদে বা ছাদ বাগানে বা মাঠ বাগানে শুধুমাত্র এটাই রাখা হয়, এই ভ্যারাইটি রাখা হয়, সেক্ষেত্রে সেটা সিডলেস হবে।
হ্যাঁ,
আপনি দেখা গেল আপনার ছাদ বাগানে পঞ্চাশটা গাছ রয়েছে, পঞ্চাশ রকম ভ্যারাইটি, সেক্ষেত্রে কিন্তু সেটা হবে না,
আচ্ছা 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 আচ্ছা, তবু সিটটা মনে হয় কম হবে।
কম হবে, কিন্তু সেক্ষেত্রে হয় না, যেহেতু ক্রসবিট হয়ে যায় সেক্ষেত্রে সেটা সিড আসতেই পারে।
একদম একদম। আচ্ছা, দাম কেমন যাচ্ছে এই ভ্যারাইটিটা?
এই ধরনের চারা চারাগুলো চারশো টাকা করে পড়বে।
চারশো টাকা করে। Thank you দাদা। হ্যাঁ দাদা, এটা কোন ভ্যারাইটি?
দাদা এটা হচ্ছে আপনার honey market mandarin,
Honey market mandarin, এই দেখুন হানি মার্কেট ম্যান্ডারিন।
honey market mandarin. এই মুখটা দেখালে বুঝতে পারবেন অ্যাফোরারে কিন্তু দাগ থাকে, অ্যাফোরারও আছে আমার কাছে, দেখিয়ে দিচ্ছি, লাস্ট একটা ফল আছে, অ্যাফোরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন হানি মার্কেটে কোনো দাগ থাকে না,
আচ্ছা, হানি মার্কেটের কোনো দাগ থাকে।
কোনো দাগ নেই, অ্যাফোরারে কিন্তু দাগ থাকে, এখানে দাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
ফলে আমার কালার আসেনি না, এটা মাকড়সা এরকম করেছে, এই দুরবস্থা মাকড়সার জন্য, ঠিক আছে, আর কিছু ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, খেতে খেয়ে দেখা যাক কেমন হয়।
খেয়ে দেখা যাক কেমন এসছে, কেটে দেখাই তাহলে কালারটা বোঝা যাবে কিরকম এসছে না এসছে।
একদম,
কারণ আমার এটার খোসার এমন অবস্থা হয়েছে।
বাহ, দারুণ কালার এসছে, দারুণ কালার এসছে, দারুণ। হানি মার্কেট খুব সুন্দর।
এবার খেয়ে দেখেন কেমন টেস্ট এসছে। হাতটা নোংরা রয়েছে আমার, এটা লেট ভ্যারাইটি একদম,
হুম, রেড ভ্যারাইটি খারাপ না,
রস প্রচুর।
প্রচুর রস, প্রচুর জুস।
প্রচুর জুস আছে, হালকা টক, যেটা লেবুতে থাকাই স্বাভাবিক, কমলা লেবুতে।
টক মিষ্টির মধ্যে আসবে।
আদারওয়াইজ ভালো, একদম একদম আসবেই, খুব সুন্দর,
এটা কিন্তু ম্যান্ডারিন ট্যাঞ্জারিনের মধ্যে পড়ে এটা মনে হয়, তার জন্য একটু টক মিষ্টি আসবেই। পাশেই রয়েছে, এটা রয়েছে একটা লাস্ট ফল, একটা ফল আছে, এটা হচ্ছে অ্যাফোরের ম্যান্ডারিন।
একদম একদম।
এই দেখেন এর এখানে বোটার পাশ দিয়ে দাগ আছে, ডোরা কাটা দাগ,
এই যে অ্যাফেরাল ম্যান্ডারিন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাঁজ ভাঁজ মতো আছে, একদম একদম দুটো ডিফারেন্স,
ভাঁজ গুঁতো আছে। এটা হচ্ছে দুটো ডিফারেন্স, পাতাটাকে মানে ডিফারেন্স করা মুশকিল হয়, মানে সিমিলারলি কাছাকাছি হয় পাতাটা এক ধরনের।
একদম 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 একদম। আর অ্যাফেরারটা খেয়ে দেখা যাক,
এটা আমি ছুলে দেখাচ্ছি, এটা একদম সুন্দর কালার চলে এসেছে এটাতে,
একদম একদম সুন্দর কালার এসছে এটা।
যেটা ফেটেই গেল ছুটতে যে সেটা ছুলেই দেখাই।
হ্যাঁ একদম একদম খারাপ না, হুম ঠিকঠাক ভালো। তবে হানি মার্কারটা আমার বেশি ভালো লাগলো এর থেকে। জানি না এটা একটু লেট হয়ে গেল কি না হারভেস্ট করতে, তার জন্যে এর থেকে হানি মার্কার
অ্যাকচুয়ালি এই গাছটা ছোটো পটে পটে রয়েছে তো প্রপার টেস্টটা হয়তো পাওয়া যাবে না।
ওটার জন্য। আচ্ছা
আর গাছ, একটা গাছের মেন ব্যাপার হচ্ছে গাছ যদি ম্যাচিওর না হয় সেই গাছের স্বাদ প্রপার পাওয়া যাবে না, এটা একটা জিনিস মানতে হবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ভালো।
হ্যাঁ এটা ভালো ভ্যারাইটি।
কিন্তু একটা আমি এটা সুনাম করছি, এটা না করলে হয় না, অ্যাফোরের বিয়ারিং ক্যাপাসিটি যেই দুরন্ত বিয়ারিং ক্যাপাসিটি।
হুম দুরন্ত, আচ্ছা আচ্ছা
এই গাছটা ছিল একটা ছ ইঞ্চি টবে ছিল, ছয় ইঞ্চি টবে দুখানা ফুল এসেছিলো, দুখানা দুখানা ফল হয়েছে এই গাছটায়।
একদম, আচ্ছা আচ্ছা।
পরে আমি এটা গোড়া বাড়ি দিয়েছিলাম, চারা রাখছি।
এ চারা রাখছেন তো? হানি মার্কেট রাখছেন তো?
হাইমার্কেট চারাও আছে, অ্যাফোর হাইমার্কেট দুশো টাকা করে চারা দাম, অ্যাফোর তিনশো টাকা করে।
হানি মার্কেটের দাম কত রাখছেন? দুশো টাকা। আর অ্যাফেরা তিনশো টাকা করে। ওকে। হ্যাঁ দাদা, এই একটা নতুন ভ্যারাইটি আপনি আমাদের সামনে তুলে ধরছেন, এটা কোন ভ্যারাইটি যদি নামটা বলেন?
আপনি আপনি করে নেন। এটা অস্ট্রেলিয়ান কিন্ন,
অস্ট্রেলিয়ান কিন্ন। একটাই ফল দেখছি গাছে আছে, বেশ বড় ধরনের হয়। তো কিন্নর তো বিভিন্ন নাম শুনি দাদা, তো এই অস্ট্রেলিয়ান কিন্ন এটা কি নতুন?
এটা নতুন ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্নর, এটা একটা আলাদা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার প্রচুর কন্ট্রিবিউশন রয়েছে কিন্ন নিয়ে, ঠিক আছে।
আচ্ছা
আমারও অত জ্ঞান নেই কিন্ন সম্বন্ধে, যেভাবে কালেকশন করা হয় সেই হিসাবে এগুলোকে সেইভাবেই নামে কালেকশন করা ছিল।
আচ্ছা, এটাকে বলা
এখন কিছু কিছু পার্থক্য পাই কিছু ভ্যারাইটির ভিতরে, আমার কাছে চার পাঁচটা রয়েছে।
মানে পার্থক্যটা একটু বলুন, কি বিয়ারিং ক্যাপাসিটি খুব বেশি?
কিন্নর ক্যারিং বিয়ারিং ক্যাপাসিটি খুবই ভালো হয় অন্যান্য ভ্যারাইটির থেকে, খেতেও ভালো হয়, খেতেই সুন্দর হয়।
খুব ভালো হয়। খেতে কেমন? খেতেও খুব সুন্দর হয় এবং আকৃতিতেও দেখছি বড় হয়,
হ্যাঁ লার্জ, এই এই ভ্যারাইটিটা দেখছি লার্জ সাইজটা অতিরিক্ত লার্জ হচ্ছে।
অতিরিক্ত বেশ বড়, দেখুন অনেক বড়, এই বড় হয়। আচ্ছা, চারা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
যারা এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল নেই, অন্য সব ভ্যারাইটিগুলো আছে আমাদের, অন্য যে কিন্নগুলো আছে সেগুলো আছে, কাশ্মীরি আছে, অস্ট্রেলিয়া মানে ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো চারা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান কিন্নু, মানে আমি যে একটু বলতে শুনতে চাইছি যে আমাদের ইন্ডিয়ান যে কিন্নুগুলো আছে তার মধ্যে কি মানে তার থেকে কি এটা বেশি?
না তার থেকে ভালো সেরকম বলবো না যে খুব ভালো, এটা সাইজ লেগেছি লস সাইজটা আসছে লার্জ আসছে, বা কাছাকাছি সিমিলারলি একই টাইপের হচ্ছে বাকিগুলো, সাইজটা মানে সাইজটা এটা এক্সট্রা লার্জ হচ্ছে।
ওকে ওকে ওকে।
হ্যাঁ দাদা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এত সুন্দর একটা ভিডিও দর্শক বন্ধুদের সামনে উপস্থাপন করার জন্য। আগামীতে আবার দেখা হবে আপনার এখানে, আপনার এই নার্সারিতে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।
নমস্কার।
এখানেই শেষ করলাম।